আজকে একজন উপদেষ্টা কথা তুলেছেন, শেখ মুজিবুর রহমান যে জাতির পিতা, এই নামটা ওনারে কে দিয়েছে আমরা জানতে চাই। বলেন কে দিয়েছে ওনাকে? এটা কি আল্লাহ দিয়েছে, রসুলুল্লাহ দিয়েছে, কে দিয়েছে বলেন তো তার নামটা? বঙ্গবন্ধু এই নামটা তোফায়েল আহমেদ দিয়েছিল না, মেনে নিলাম, উনি বাংলার বন্ধু ছিলেন, ঠিক আছে। জাতির পিতা এই শব্দটা আল্লাহর বানানো। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম। এই আয়াতটা আমি বানালাম, সূরা হজের আটাত্তর নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন তোমাদের জাতির পিতা ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। সুতরাং আমরা যারা মুসলমান বলে দাবি করি, কোরআনের এই আয়াত অনুযায়ী এক বাক্যে স্বীকার করছি আমাদের জাতির পিতা ইব্রাহিম, তাছাড়া আমরা অন্তত কাউকে মানি না। মুসলমানের বাইরে যে আছে সে যদি বলে আমার অমুক, আপনি মেনে নেন, আমার নিষেধ নেই। কিন্তু মুসলিম দাবি করলেন, কারণ হুয়া এর ফাইল আল্লাহ, এর ফাইল হযরত ইব্রাহিম। দুইটা বর্ণনা তাফসিরে আছে। আমাদের নাম মুসলিম এই শব্দটা হয় আল্লাহ রেখেছেন, না আমাদের বাবা হযরত ইব্রাহিম রেখেছেন। তাফসিরে খাজেন মুফাসসির বলেন, কোন মানুষ যদি পৃথিবীতে বাবা হয় তার তেরোটা দায়িত্ব পালন করা লাগে। তার এক নাম্বারে সন্তানের একটা অর্থবোধক নাম রাখা লাগে। কথা বলছে না কেন? আমাদের যিনি জাতির পিতা, আমাদের বাবা, উনি এমন একটা সুন্দর অর্থবোধক নাম আমাদের দিয়েছেন, মুসলিম, আত্মসমর্পণকারী। আমরা অনেক বাবা এখানে বসে আছি, এমন এমন নাম সন্তানের ছেলে মেয়ের রাখি, শয়তান হাসে যে নাম। একজনের নাম শুনেছিলাম ফ্যান চাটা, লোকটা গরিব মানুষ ছিল, এই জন্য মানুষ ওই নামে ডাকতো। এখন বিভিন্ন কায়দায় দরবেশের মতো মারিং কাটিং করে বড় লোক হয়ে গেছে। চিন্তা করছে আমি এত ধনী মানুষ আর আমার নাম ফ্যান চাটা, এ নাম আমি পাল্টাবো। এলাকার মেম্বার চেয়ারম্যান যারা আছে তাদেরকে ডাক দিয়েছে, জনগণকে জবাই করে গরু জবাই করে খাওয়াচ্ছে, জায়গার নাম পাল্টাবো। চেয়ারম্যান সাহেব মাইক নিয়ে বলছে, ভাইরা আমার, বোনেরা আমার, এ লোকটা এতদিন গরিব ছিল, নাম ছিল ফ্যানচাটা, এখন এর সম্মান আছে ধনী মানুষ এলাকায়, আমি এই হিসাবে এনার নাম আজকে পরিবর্তন করে দিলাম, এনার নাম হবে মধু চাটা। লোকজন ডাক দিয়ে বলে, ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা আমার গরু ছাগল খেলেন, আমার নামেরও পরিবর্তন করে দিলেন, কিন্তু নাম থেকে চাটাটা আর গেল না। আগে ছিলাম ফ্যান চাটা, এখন হলো মধু চাটা।
এখানে নাম যারা রাখবেন সন্তানের বাবা মা হিসাবে, ছেলে হোক মেয়ে হোক, যেন অর্থবোধক নাম হয়। না বুঝে যদি কোনো নাম উল্টা পাল্টা রেখে রাখেন, বড় হলে পাল্টিয়ে দেবেন। আমার নামও আমার সেই ছোটবেলায় রেখেছিল রানা, পরবর্তীতে মাদ্রাসায় যাওয়ার পরে প্রিন্সিপাল সাহেব পাল্টিয়ে দিয়েছে আমির হামজা। নামটা ভালো না? আমার শরীর চলে না, কিন্তু বাতিলরা এই নাম শুনলে ভয় পায়, মনে করে কি না কি, অথচ আমার শরীর চলে না। আচ্ছা, নাম রাখবেন অর্থবোধক একটা নাম। নবীদের নামের সাথে, সাহাবা একরামের নামের সাথে, অর্থের সাথে মিল রেখে নাম রাখবেন, এটা বাবার দায়িত্ব। আমরা দেখতে পেলাম এই দেশে বাবার এই দায়িত্বটা যারা পালন করেছে, যেহেতু আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান, চাপ যেই কমে গেছে সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গা থেকে বানানো পিতা বাদ দিয়ে আসল পিতার নাম লিখে দিয়েছে। দেখেন যত জায়গায় বানানো পিতার নাম ছিল সব পাল্টিয়ে এই দেশে আসল সন্তান আমরা যারা মুসলিম, তারা আমাদের পিতার নাম দিয়েছি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম রোড। ওনাকে রাগ করলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে দরুদ পড়তে হবে, জিকির করতে হবে আল্লাহর নামে। সুতরাং এতদিন যারা ভ্রান্ত পথে ছিলেন, জেনে হোক না জেনে হোক, এখন থেকে আপনি থেমে যাবেন, জিকির করবেন কার নামে? দরুদ পড়া লাগবে রাসূলুল্লাহর নামে। আমি সাতাশটা কারণ পেয়েছি দরুদ পড়ার। এক নম্বরে বিশ্ব নবীর উপরে দরুদ পড়তে হবে এই কারণে পৃথিবীতে হে নেতা এই শব্দটা বলে আল্লাহ ডাক দিয়েছেন আমাদের রাসূলকে। রব্বুল আলামিন বলেন ইয়াসিন, হে নেতা। এটা তাফসিরে কাবীরের ভেতরে আছে, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদ। সাইয়্যিদের পাঁচটা অর্থ দিয়েছেন তিনি। সাইয়্যিদ মানে বাংলায় নেতা। এই যে কিছুক্ষণ আগে আমি বললাম না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, কথা বলিনি আমরা? হে আল্লাহ তুমি রহমত নাযিল করো আলা মুহাম্মদ, মুহাম্মদের উপরে। আকস্মিক ভাবে যেন আল্লাহ আমাদেরকে অজানা প্রশ্ন করছেন, এই মাদারীপুরের মানুষেরা, এটাকে হাটের মানুষেরা দাঁড়া, তোরা যে শান্তি বর্ষণ করার জন্য সবাই মিলে এক বাক্যে দোয়া করলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যে মুহাম্মদের উপর আমি শান্তি নাযিল করব। কে এই লোকটা? কে?
আমরা এক বাক্যে সবাই জবাব দিয়েছি, তিনি সাধারণ মানুষ না, সাইয়্যিদিনা, তিনি আমাদের সবার নেতা। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এখানে যেমন স্বীকার করলেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা স্বীকৃতি দেওয়া লাগবে যে আমাদের নেতা মোহাম্মদ। কথা বলেন না কেন? নেতা হওয়ার জন্য কিছু কোয়ালিটি লাগে, আন্দাজে নেতা হওয়া যায় না। এদেশে তো যারে তারে আমরা নেতৃত্বের ভার দিয়েছি, যারে তারে নেতা বানিয়ে দিয়েছি না। আমি কোরআন থেকে হাদিস থেকে ব্যাখ্যা বলছি, কোন মানুষ যদি নেতা হতে চায় পাঁচটা কোয়ালিটি মাস্ট বি লাগবে, আর পাঁচটা বিষয় তাকে দুনিয়ায় ছেড়ে দেওয়া লাগবে। দেখেন তো বাংলাদেশে আয়াতগুলো মেলে কিনা। নেতা হওয়ার এক নাম্বার কোয়ালিটি কোরআনে কারিমের সূরা বাকারা দুইশো সাতচল্লিশ নাম্বার আয়াতের শেষের দিকে আছে। এটা দুই নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠার চোদ্দ নাম্বার লাইনে আছে। ক্বালা ইন্নাল্লাহা আস্তাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম ইলা আখিরি আয়া। রব্বুল আলামিন বলেন, তোমাদের নেতৃত্ব দেবে তো তারা যেই মানুষগুলোকে আমি আল্লাহ প্রশস্ত জ্ঞান দিয়েছি এবং শক্তিশালী শরীর দিয়েছি, শক্তির অধিকারী যারা। আয়াত প্রমাণ করে নেতৃত্ব দিতে হলে জাতির আপনাকে জ্ঞানের অধিকারী হওয়া লাগবে। কথা বলে না কেন? দুই নম্বরে শারীরিকভাবে শক্তিশালী হওয়া লাগবে আপনাকে। আজ তাকান তো এই দেশের দিকে, যারা নেতৃত্ব দিত এখন দিচ্ছে। প্রশ্ন আসতে পারে যারা এখনো নেতৃত্ব দেয় এদের জ্ঞানের বহর কতটুকু, আপনি টের পাচ্ছেন না। আমি চারজন নেতার নাম বলছি, আপনি রাগ করবেন না, মিলাবেন, তারাও কিন্তু জেনারেল শিক্ষিত মানুষ। ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, অধ্যাপক মজিবুর রহমান রাজশাহী। এই যে চারজনের নাম বললাম, একটাও মাদ্রাসার বারান্দায় কোনোদিন যায়নি। অথচ একটা আলেম, আমরা যারা এই সিলেবাস ভিত্তিক আলেম, যারা এই দেশে আলিয়া বলেন কওমি বলেন, আপনি নিয়ে যান তো কোরআনে কারিমের গভীর জ্ঞানগুলো তাদের কাছ থেকে আমি এই জেলখানায় তিনটা বছর পেয়েছি। কওমি মাদ্রাসার ছিয়াত্তর জন আলেম আমার সাথে ছিল, তাদেরও জ্ঞানের বহর দেখেছি। ডাক্তার শফিকুর রহমানেরও জ্ঞানের বহর দেখেছি। ডাক্তার মিয়া গোলাম পরোয়ার একজন কলেজের অধ্যাপক, অথচ কোরআনে কারিমের এত গভীর জ্ঞান লাগে লোকটা, এত তথ্য বের করতে পারে। আমি হাফেজ মাওলানা মুফতি বিশ্ববিদ্যালয় থেকে আমার অনার্স মাস্টার্স করা কোরআনের উপরে, অথচ মনে হয় ওনার কাছে আমি বাচ্চা।
আপনি বলেন যে জেনারেল শিক্ষিত হলে জ্ঞান পাওয়া যায় না, তো এরা জ্ঞান কি আকাশ থেকে পেয়েছে নাকি? এদের জ্ঞান অর্জন করা লাগে নাই। নেতৃত্বের কোয়ালিটি প্রথম আপনাকে জ্ঞানী হওয়া লাগবে দুই বিষয়ে, হয় দুনিয়া এবং আখিরাত। আর দুইটা সমান তালে তাদেরকে আপনি দেখেন প্রত্যেকটা বিষয়ে। ডাক্তার শফিকুর রহমান একজন সার্জন, উনি অপারেশন করে। এই ডাক্তার মানুষকে আল্লাহ কোরআনে এবং হাদিসে এত গভীর সূক্ষ্ম জ্ঞানগুলো দিয়েছেন। আপনি কথা শোনেন দশ মিনিট, দেখবেন তন্ময় হয়ে পড়বেন। উনি সেদিন হাদিস বলছিলেন কুষ্টিয়াতে, খায়রুন নাস মাইয়ানফাউন নাস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সে ছোটবেলা থেকেই তো আমরা হাদিস পড়ছি, কোরআনের আয়াত পড়ছি, এর ভেতরে যে এই তথ্য আছে আমি জীবনে কোনোদিন কল্পনাও ছিল না আমার। মানে ব্যাখ্যা করলেন খায়রুন নাস, পৃথিবীতে সবচাইতে ভালো মানুষ আল্লাহর কাছে রসুলের কাছে ওই লোকটা মাইয়ানফাউন নাস। ইয়ানফাউ মুজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। নবীজি কিন্তু মাই ইয়ানফাউল মুসলিমুনা দেয়নি যে মুসলমানের যারা উপকার করে তারা উত্তম মানুষ। তিনি দিয়েছেন মাই ইয়ানফাউন নাস, মানুষ হয়ে যারা মানুষের উপকার করে, কল্যাণ সাধন করে, মানুষের উপকারের জন্য যারা চেষ্টা চালায় এবং যারা চালাবে ভবিষ্যতেও, এই মানুষগুলো আল্লাহর কাছে রসুলের কাছে উত্তম মানুষ। কোনোদিন আমি কল্পনা করি না যে এখানে আল্লাহর নবী কেন মুসলিম ওনা দিল না। নাস শব্দ দিয়ে নবীজি এত বড় বিশাল মনের পরিচয় দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এই খায়রুন নাস মাইয়ানফাউন নাস নিয়ে মানুষ চিন্তা ভাবনা করবে, কোর কিনারা পাবে না। এই জন্যই দেখতে পাচ্ছেন না, স্বাধীন হওয়ার পর থেকে ডাক্তার শফিকুর রহমানের কাছে কিন্তু হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নেই, মানুষ হলে ছুটি যাচ্ছেন। এক কথা বলছেন না কেন? জনাব তারেক রহমানের দিকেও আমি তাকিয়েছি, সেই লন্ডনে বসে নির্বাসিত নির্বাসিত জীবনে এতদিন পর্যন্ত কাটিয়ে এদেশের জনগণকে তিনি ভোলেন নাই। ওখান থেকে বারবার আদেশ দিচ্ছে, যারা বন্যায়, যারা এই যে জলোচ্ছ্বাসে, যারা বিভিন্ন রকমের সমস্যায় আছে, আপনারা এগিয়ে যান, মানুষ হলে এগিয়ে যান। আপনি তো আল্লাহর কাছে উত্তম হওয়ার জন্য চেহারা সুন্দর হওয়া লাগবে না, আপনার দ্বারা মানুষের উপকার হয় কিনা, মানুষের কল্যাণ সাধন হয় কিনা, এইটা আল্লাহ দেখতে চায়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদের শ্রেষ্ঠত্বের কারণ এই নয় যে তোমাদের চেহারা ভালো না। কোন মানুষের চেহারার দিকে আমি আল্লাহ তাকাই না, কোন মানুষের পোশাকের দিকে আমি তাকাই না, কোন মানুষের ধন সম্পদের দিকে আমি তাকাই না, আমি তাকাই ওই মানুষটার অন্তরের দিকে, ও আমার পৃথিবীর বান্দা বান্দিদের উপকার করে কিনা। এই জন্য কোন মানুষ যদি একটা মানুষকে বেঁচে থাকার অবলম্বন তৈরি করে দেয়, বেঁচে থাকার একটা রাস্তা তৈরি করে দেয়, আল্লাহ পাক সূরা মায়েদার ভেতরে জানিয়েছে যেন তামাম দুনিয়ার মানুষকে কর্মসংস্থান, ও যেন তামাম দুনিয়ার মানুষকে বাঁচিয়ে দিল। কোন মানুষ যদি পৃথিবীর একটা মানুষকে পথ নষ্ট করে দেয়, পথ মেরে ফেলে, তাকে যদি বেঁচে থাকার অবলম্বন কেড়ে নেয়, ও যেন তামাম দুনিয়ার সব মানুষকে হত্যা করার গুনাহ শামিল করলো। যে মানুষগুলোকে সাড়ে পনেরো বছর আপনি আয়না ঘরে রেখেছিলেন, একটা মানুষের জন্য তার পরিবারটা নষ্ট হয়ে গেছে। এক কথা বলেন না কেন? ব্যারিস্টার আরমানকে যারা এই আটটা বছর মাটির নিচে আয়না ঘরে রেখেছেন, আমারও দশ দিন রেখেছিল, মাত্র দশ দিনই আমার অবস্থা খারাপ। আমার এই যে মাথার পেছনে যে হাড় আছে পর্যন্ত এখনো ভালো হয়নি। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম ছিল, ওনারে উনি আমারে নিজেই বলছিল, ভাই আয়না ঘরে আমার এই যে হাঁটুর ভেতর দিয়ে হাত লাগিয়েছে, এর ভেতরে হাত পড়ার পরে সামনে যে লোহার বেড়ি দেওয়া থাকে এর সাথে হাত দিয়ে হ্যান্ডকাপ লাগিয়েছে, দুই ঘন্টা দুই পাঁচ ঘন্টা দশ ঘন্টা পরে খুলে দেবে না, মাসের পরে মাস এভাবে আমারে একাধারে আটকে রেখেছে। দশ আমার এতটুকু, আমি ইন্ডিয়ার বিরুদ্ধে একটু কথা বলেছিলাম, এই কয়েকটা চুক্তি করেছিল অবৈধ, অবৈধ চুক্তির বিরুদ্ধে আমি একটু কথা বলেছি, এই আমার অপরাধ। একটা দুইটা দিন যদি হতো তো আমি মেনে নিতাম, কয়েক মাস একাধারে মাত্র দুই মিনিট দেড় মিনিট সময় দিত আমার টয়লেট করার জন্য। সকালে পচা ছোলা দিত, দুপুর বেলা খাবার দিত, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আরে ভাই, এভাবে যদি দশ দিন দেয় তাই তো আপনি মরে যাবেন, আরো আট বছর। মানে আমারে মাঝে মাঝে বলতো, ভাই যদি আল্লাহর কাছে মরণ কামনা করা জায়েজ নেই, কিন্তু বলতাম আল্লাহ তুমি আমার মরণ দিয়ে দাও, কারণ আমার সহ্যের বাইরে চলে যাচ্ছে। যে মানুষ শুয়ে থাকে মাটির উপরে, খাটের উপরে, চৌকির উপরে, এই শুয়ে থাকা যে কত বড় নিয়ামত। উনি আমারে বলতো মাঝে মাঝে যেটা মনে হচ্ছে পৃথিবীর সব চাইতে বড় নিয়ামত শুয়ে থাকা।
জেলখানার ভেতরে ফাঁসির কন্ডেম সেলে দেখতাম লোকটা একেবারে সাতপাট হয়ে শুয়ে আছে, পা হাত পা ছেড়ে দিয়ে। কি ভাই এমন করে শুয়ে থাকেন? বলে এত বড় নিয়ামত আর দুনিয়ায় নেই। আমার প্রথম তিন মাস একাধারে এইভাবে রেখে দিয়েছে চব্বিশ ঘন্টা। তার পরিবারটা নষ্ট হয়ে গেছে। আমান আজমি ভাইয়ের স্ত্রী পর্যন্ত অন্য জায়গায় বিয়ে করেছে। আপনি যে পরিবারে একটা মানুষকে তার বেঁচে থাকার অবলম্বনটাই নষ্ট করে দিলেন, তামাম দুনিয়ার মানুষকে নষ্ট করার গুনাহ আপনার আমলনামায়। আর একটা মানুষকে যদি আপনি বেঁচে থাকার অবলম্বন তৈরি করে দিতেন, তাকে যদি আপনি পথ দেখিয়ে দিতেন যে এই রাস্তায় বেঁচে থাকা যায়, তামাম পৃথিবীর মানুষকে বেঁচে থাকার অবলম্বন তৈরি করে দেওয়ার সওয়াব পেতেন।